হ্যাঁ, আপনারা দেখতেছেন যে আজকে ভোগডাঙ্গা মডেল কলেজ মাঠে বিনামূল্যে ভেটেরিনারি ভ্যাকসিনেশন সেবা দেওয়া হচ্ছে বা সেবা প্রদান করা হচ্ছে। তা উদ্বোধন করা হচ্ছে সেনাবাহিনী যে সদস্যরা, ওদের মানে ওনার সাথে আরও কুড়িগ্রাম জেলার প্রাণী বিভাগের অফিসার অফিসাররা ছিল। তাতে এলাকার বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিরাও ছিল, যারা দেখতেছে যে কিভাবে বিনামূল্যে ভ্যাকসিনেশন প্রদান করা হচ্ছে এবং বিনামূল্যে ঔষধ বিতরণ করা হচ্ছে। প্রথমে দেখাচ্ছে গরু ছাগল, বিভিন্ন যে গরু ছাগলের বিভিন্ন যে রোগ থাকে সেই রোগগুলো আইডেন্টিফিকেশন করে তাদের হাতে প্রেসক্রিপশন করে দেওয়া হচ্ছে, যাতে বিনামূল্যে সেখান থেকে ঔষধ সংগ্রহ করতে পারে। তা আমরা দেখতেছি যে প্রশাসন প্রশাসন অর্থাৎ সেনাবাহিনীদের নিজ হাতে এরা ভ্যাকসিন প্রদান করতেছে ছাগলের উপরে, আপনারা দেখতেছেন। হ্যাঁ, হ্যাঁ, এদের ছাগলও হয়ে গেল। এখন হাঁস মুরগির অলরেডি ভ্যাকসিন প্রদান করা হবে। সেনাবাহিনীর একজন কর্মকর্তা তিনি ভ্যাকসিন দিবেন। এখন হাঁস, এই হাঁসকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, আপনারা দেখতেছেন। এটা শুধু ভোগডাঙ্গা মডেল কলেজ মাঠে দেওয়া হচ্ছে। কুড়িগ্রাম জেলার তিন নং ভোগডাঙ্গা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের যে ভোগডাঙ্গা মডেল কলেজ যে প্রতিষ্ঠানটি আছে, সেখানে গরু ছাগলের অলরেডি ভ্যাকসিন প্রদান করা হচ্ছে। আপনারা যদি আপনাদের গরু ছাগল থাকে তাহলে ভোগডাঙ্গা মডেল কলেজ মাঠে নিয়ে আসলেই গরু ছাগল হাঁস মুরগির বিভিন্ন ধরনের রোগের সমাধান দেওয়া হবে এবং সাথে চিকিৎসা এবং ঔষধ ফ্রি দেওয়া হবে। আপনারা দেখছেন যে এখন আরেকটি হাঁসের ভ্যাকসিন প্রদান করা হচ্ছে। হ্যাঁ, ভ্যাকসিন এখন শেষ হলো হাঁসের। পরবর্তী এ ধরনের যে ক্যাম্পগুলো আছে, বিভিন্ন ক্যাম্প পরিদর্শনে আছে ভোগডাঙ্গা ইউনিয়নের যে তিন নং ভোগডাঙ্গা ইউনিয়নের যে চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান স্যার, তিনি সেনাবাহিনীদের সাথে প্রদর্শনে আছে ভোগডাঙ্গা মডেল কলেজ মাঠে। তাছাড়াও দেখা যাচ্ছে প্রাণী সম্পদে প্রাণী সম্পদ বিভাগের যে অফিসার স্যার, তিনি তিনিও ভোগডাঙ্গা কলেজ মাঠে উপস্থিত আছেন।
আর বিশেষভাবে বলা যাচ্ছে যে সেনাবাহিনীদের তদারকিতে এই বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হচ্ছে, সেটা ভোগডাঙ্গা মডেল কলেজ মাঠে দেখানো হচ্ছে সেটা। এখন ঔষধ বিতরণ করার আগে দেখাচ্ছে যে গরুর যে চিকিৎসা, যে রোগ, সে রোগ সম্পর্কে বর্ণনা দেওয়ার পর তাদেরকে একটা প্রেসক্রিপশন হাতে ধরে দেওয়া হচ্ছে। এই প্রেসক্রিপশন অনুযায়ী তাদের এই প্রেসক্রিপশন অনুযায়ী তাদেরকে কি দেওয়া হবে, ঔষধ দেওয়া হবে। আপনারা দেখতেছেন। হুম এখন যে স্থানে গরু রাখা হয়েছে সেই স্থানটা দেখতেছেন আপনারা। অনেক এলাকাবাসী গরু নিয়ে এসেছে, গরুর স্থানে গরু
এখনো দেই নাই, দেবো একটু পর।
রাখতেছে, আপনারা সবাই দেখতেছেন।
একটু উদ্বোধন হোক, হ্যাঁ উদ্বোধন
এখন পুরো মাঠটা দেখলে বোঝা যায় যে যে পরিদর্শনে আছে সেনাবাহিনী।
একটু
এখন এই যে চিকিৎসা দিচ্ছে চিকিৎসকেরা। এখন ছাগল ক্যাম্পেইনে অলরেডি দেখা যাচ্ছে যে এক এলাকার এক মহিলা একটা ছাগল নিয়ে অলরেডি সেনাবাহিনীদেরকে দেখাচ্ছে। এখন এখান থেকে এরা প্রেসক্রিপশন করে দেবে, এই অনুযায়ী যে এই প্রেসক্রিপশন দেখে অলরেডি ঔষধ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অলরেডি আপনারা দেখতেছেন যে ভোগডাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যানের সাথে আছে, সাথে আছে সেনাবাহিনী। হুম আপনারা দেখতেছেন এখন যে ছাগল নিয়ে আসছে তার ছাগলের বর্ণনা দিচ্ছে কি কি সমস্যা, ওই অনুযায়ী পল্লী চিকিৎসক অলরেডি চিকিৎসা প্রদান করতেছে এবং প্রেসক্রিপশন লিখতেছে। আপনারা দেখতেছেন যে ভোগডাঙ্গা মডেল কলেজ মাঠে অনেকে ছাগল, গরু, মহিষ, হাঁস মুরগি নিয়ে অলরেডি চলে এসেছে। এর মধ্যে অনেকে দেখা যাচ্ছে মহিলাও নিয়ে এসেছে এই গরু, ছাগল, হাঁস মুরগি। তারপর দেখা যাচ্ছে যে
তোমার ছবি কোথায়?
হ্যাঁ, আমাদের এলাকার একজন যে মুরব্বী, তিনি গরু অলরেডি দেখাইছেন। এখন প্রেসক্রিপশনটা হাতে পাইলে তিনি বিনামূল্যে ঔষধ গ্রহণ করবেন। আপনারা দেখতেছেন যে সবাই পরিদর্শনে আছে। হুম অলরেডি দেখতেছেন যে খুব জনগণ অলরেডি আমার ভোগডাঙ্গা মডেল কলেজ মাঠে উপস্থিত আছে।
উম দিয়ে দিয়ে প্রেসক্রিপশন করে দেওয়ার জন্য অলরেডি এখন আমরা ঔষধ ক্যাম্পেইনে চলে এসলাম।
হুম।
এই ঔষধ বিনামূল্যে দেওয়া হচ্ছে। এখানে লেখা আছে বিনামূল্যে ঔষধ বিতরণ।
এখানে বিনামূল্যে ঔষধ বিতরণ চলছে।
এই ঔষধগুলো ভালো মানের, যেহেতু সেনাবাহিনীর আওতায় আছে সেহেতু ঔষধগুলো খুব ভালো মানের হবে আশা করা যায়। কারণ আমরা জানি যেখানে সেনাবাহিনী আছে সেখানে কোনো ধরনের সমস্যা না হওয়ার কথা। অলরেডি একদম যেটাকে বলা হয় যে পিওরিটি, একদম পিওরটাই পাবে যে ওষুধ। হ্যাঁ, এখন ঔষধ নিল, এলাকার এক মুরব্বী চলে গেল। আপনারা দেখতেছেন এখনো সেনাবাহিনীর সাথে সাথে আছে, যাতে কোথাও কোনো ত্রুটি না হয়। এখন আপনি দেখতেছেন যে আপনারা দেখতেছেন যে একজন ঊর্ধ্ব কর্মকর্তা অর্থাৎ প্রাণী সম্পদ অফিসার অলরেডি ঔষধগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছে যে আসলে এই ওষুধগুলোর ডেট আছে কিনা, মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা, সেগুলো চেক করতেছে। হুম, অলরেডি আপনারা দেখতেছেন যে ঔষধ বিতরণ যে বিনামূল্যে করতেছে সেই ঔষধগুলোর তদারকি করতেছেন সরাসরি সেনাবাহিনী কর্মকর্তারা এবং ভোগডাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যানও সাথে আছে। এই যে ঔষধ মানে প্রেসক্রিপশন দেখে ঔষধ নিয়ে যাচ্ছে। এটা শুধু বিনামূল্যে ঔষধ দেওয়া হচ্ছে, কিন্তু যাদের গরু ছাগল হাঁস মুরগি আছে তাদেরকেই শুধু এই বিনামূল্যে এই চিকিৎসা ঔষধ বিতরণ করা হচ্ছে। তা যাদের গরু ছাগল হাঁস মুরগি আছে তারা বাড়িতে দেরি না করে ভোগডাঙ্গা মডেল কলেজ মাঠে এই গরু ছাগল হাঁস মুরগি সম এগুলো নিয়ে হাজির হলে বিনামূল্যে ঔষধ পাওয়ার সম্ভাবনা আছে। এখনো ঔষধ যে বিতরণ করতেছে অলরেডি প্রেসক্রিপশন দেখে দেখে প্রেসক্রিপশন দেখে দেখে অলরেডি সবাই ঔষধ নিচ্ছে। তো এই ঔষধ বিনামূল্যে শুধু দেওয়া হচ্ছে।
সুন্দর হচ্ছে।
আমার কাছে মনে হচ্ছে যে এটা খুবই ভালো একটা উদ্যোগ যে প্রতিটা জেলা পর্যায়ে এভাবে কোনো সদর সদরের মধ্যে এভাবে যদি বিনামূল্যে ঔষধ দেওয়া হয়, এটা তো আমার জন্য ভালো।
এটা আচ্ছা।
কারণ অনেকে চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের ঔষধ কিনতে পারে না, বিভিন্ন ধরনের ওষুধ কিনতে পারে না, এই জন্য বিনামূল্যে চিকিৎসাটা পাওয়া ওদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। আপনারা দেখতেছেন যে এখন ক্যাম্পেইনে অলরেডি অনেক লোকজন বসে আছে। এটা লেখা আছে বিনামূল্যে ভেটেরিনারি চিকিৎসা ও ভ্যাকসিনেশন সেবা প্রদান, বাংলাদেশ সেনাবাহিনী, রংপুর এরিয়া।
হুম, আসসালামু আলাইকুম। সে কুড়িগ্রাম জেলার তিন নং ভোগডাঙ্গা ইউনিয়নের বিনামূল্যে ভেটেরিনারি চিকিৎসা ও ভ্যাকসিনেশন সেবা প্রদান বাংলাদেশ সেনাবাহিনী রংপুর এরিয়ার যে জোনটা আজকে হচ্ছে, এখানে গরু ছাগল এবং হাঁস মুরগি সহ বিভিন্ন রোগের চিকিৎসা প্রদান করা হবে ফ্রিতে।
দেখা যাচ্ছে ওদের সেনাবাহিনীর একটা ব্যানার অলরেডি স্থান করে সেখানে দেখাচ্ছে যে বিনামূল্যে ভেটেরিনারি চিকিৎসা ও ভ্যাকসিনেশন সেবা প্রদান, বাংলাদেশ সেনাবাহিনী, রংপুর এরিয়া।
আপনারা দেখতেছেন যে সেনাবাহিনীর উদ্যোগে এটা করা হচ্ছে। এখন যে ক্যাম্পটা করা হয়েছে Bhogdanga model কলেজে, আপনারা তার লোগোটা দেখতে পারতেছেন।
Already Bhogdanga model college মাঠে, এখন ভোগডাঙ্গা কলেজ মাঠের যে একটা লেখা আছে যে ভোগডাঙ্গা মডেল কলেজ কুড়িগ্রাম।
হ্যাঁ, এটা হলো ভোগডাঙ্গা মডেল কলেজে। এখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের।
অলরেডি এখানে একটা ক্যাম্পেইন করা হচ্ছে বিভিন্ন ধরনের।
এখানে উপস্থিত আছে কুড়িগ্রাম জেলার ভেটেরিনারি চিকিৎসকের প্রধান ব্যক্তিবর্গ, আপনারা দেখতেছেন।
এই কলেজের স্যাররাও আছে এবং এই প্রতিষ্ঠানের যে কর্মচারী তারাও আছে।
তাছাড়া সেনাবাহিনী
অলরেডি তারা পরিদর্শন তারাও করতেছে।
আছে এই এই এরিয়ার মধ্যে, গ্রাম পুলিশ আছে। মানে একটু বলা চলে যে খুবই ভালো ধরনের একটা পরিবেশের মধ্য দিয়ে গরু চিকিৎসা দেওয়া হচ্ছে মোটামুটি।
এখন গ্রাম্য পুলিশ সহ বিভিন্ন ধরনের এই যে মানুষের সমাগম আমরা দেখতে পারতেছি।
আপনারা দেখছেন কুড়িগ্রাম এই ভোগডাঙ্গার যে এই এরিয়ার মধ্যে যে চিকিৎসা দেওয়া হচ্ছে তা সেনাবাহিনীর উদ্যোগে মোটামুটি অলরেডি
অলরেডি সেনাবাহিনীরা মাঠ প্রদর্শন করতেছে কোথাও কিছু হচ্ছে কিনা সমস্যা। এখন স্যাররা বলল যে বাবা আমাদের একটা ছবি তুলেন, তাই আমিও ছবিটা তুললাম।
এই স্যার রেডি?
লেখা আছে এখানে আবারও লেখা আছে যে বিনামূল্যে ভেটেরিনারি চিকিৎসা ও ভ্যাকসিনেশন সেবা প্রদান, বাংলাদেশ সেনাবাহিনী, রংপুর।
ওকে,
স্যার ধন্যবাদ জানানো হলো। এখন অলরেডি হ্যাঁ অলরেডি শেষের দিকে, সবাইকে ধন্যবাদ।
জি এটা কর, সেলফি তুলবো। হ্যাঁ।